সরিষাবাড়ীতে বেগম জিয়া পরিপূর্ণ সুস্থতা কামনায় দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত। সরিষাবাড়ি থেকে আমাদের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল আজিজ জানান, সাবেক প্রধানমন্ত্রী ও দেশনেত্রী বেগম খালেদা জিয়া পরিপূর্ণ সুস্থতা কামনায় ও পবিত্র মাহে রমজান উপলক্ষে দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। গত রোববার বিকেলে পোগলদিঘা ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে বয়রা ইসরাইল আহমেদ উচ্চ বিদ্যালয় মাঠে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। ইফতার মাহফিলে পোগলদিঘা ইউনিয়ন বিএনপি সভাপতি মামুনুর রশিদ ফকিরের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক রাশিদুল ইসলাম রঞ্জুর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামালপুর জেলা বিএনপি সভাপতি ফজল কবির তালুকদার শামীম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সরিষাবাড়ী উপজেলা বিএনপি সভাপতি আজিমউদ্দিন, জামালপুর জেলা বিএনপি সদস্য লাবিবউদ্দিন তালুকদার লিটন, উপজেলা কৃষক দলের আহ্বায়ক আব্দুল মজিদ, শ্রমিক দলের সভাপতি মনিরুজ্জামান আদম, ইউনিয়ন যুব দলের সভাপতি সাকিবুল হাসান সুমন, সাধারণ সম্পাদক Zahid Hasan Farhad, Pogaldigha U P panel chairman Lal Mia, union স্বেচ্ছাসেবক দলের সভাপতি লিটন তালুকদার, সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম সোহাগ, ছাত্র দলের সভাপতি পিয়াস সরকার, সাধারণ সম্পাদক রাকিব সরকার সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এ সময় বিভিন্ন গ্রাম ওয়ার্ড থেকে আসা প্রায় পাঁচ হাজার নেতাকর্মী ইফতার ও দোয়া মাহফিলে অংশ নেয়। পরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া, তারেক রহমান সহ সকল নেতৃবৃন্দদের জন্য দোয়া করা হয়।